আপনারা ভোট কেন্দ্রে যাবেন, আনন্দমুখর পরিবেশে ভোট দিবেন।
আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে চট্টগ্রাম চার সীতাকুণ্ড আকবরশাহ ও পাহাড়তলী আংশিক আসনে বিএনপির মনোনীত প্রার্থী লায়ন আসলাম চৌধুরী এফসি এর সমর্থনে এক বিশাল মত বিনিময় সভা অনুষ্ঠিত হয়েছে। বিশ্বকলোনি আবাসিক এলাকার সর্বস্তরের সন্দ্বীপবাসীর উদ্যোগে এই সভার আয়োজন করা হয়। স্থানীয় জনগণের স্বতঃস্ফূর্ত অংশগ্রহণের আয়োজিত এই সভায় সভাপতিত্ব করেন নাজুয়া রিজভী। এদিকে মহিলা দল নেত্রী হালিমা বেগমের সঞ্চালনায় অনুষ্ঠানের প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন লায়ন আসলাম চৌধুরী এফসি এর সহধর্মিণী জামিলা নাজনীল মাওলা। প্রধান অতিথির বক্তব্যে জামিলা নাজনীল মাওলা ধানের শীষের পক্ষে ঐক্যবদ্ধ হওয়ার আহ্বান জানান। তিনি বলেন, উন্নয়ন এবং গণতন্ত্র পুনরুদ্ধারে লায়ন আসলাম চৌধুরীর হাতকে শক্তিশালী করতে হবে।
বারো তারিখে যে ভোটটা হবে, আপনারা অনেক বছর এই আনন্দমুখর পরিবেশে সুশৃঙ্খলভাবে ভোট দিতে পারেন নাই। আপনারা এবার অবশ্যই আপনাদের মৌলিক অধিকার যেটা ভোট, আপনারা ভোট কেন্দ্রে যাবেন, আনন্দমুখর পরিবেশে ভোট দিবেন। আপনাদের যার যার মৌলিক অধিকারটা ধানের শীষে প্রয়োগ করে আমার স্বামী মোহাম্মদ আসলাম চৌধুরীকে জয়যুক্ত করবেন।
উক্ত অনুষ্ঠানে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বিএনপি নেতা মোহাম্মদ হানিফ, মোহাম্মদ মোশাররফ, ইকবাল, মোহাম্মদ নাসির, কামাল সহ অন্যান্য নেতৃবৃন্দ।
লায়ন আসলাম চৌধুরীর ওয়াইফ, আমাদের সন্দ্বীপের মেয়ে, বাট আমাদের বড় বোন, কিছু কথা নিয়ে আসছে, আপনাদেরও কিছু কথা শুনবে।
এছাড়া স্থানীয় বিএনপি অঙ্গ ও সহযোগী সংগঠনের বিপুল সংখ্যক নেতাকর্মী এবং বিশ্বকলোনি আবাসিক এলাকার সন্দ্বীপের বাসিন্দারা উপস্থিত ছিলেন। বক্তারা আগামী নির্বাচনে ধানের শীষকে জয়যুক্ত করার দৃঢ় অঙ্গীকার ব্যক্ত করেন। প্রতিনিধি কামরুল হাসানের তথ্য ও পাঠানো চিত্রে ডেস্ক নিউজ, Digonter Barta twenty four, Chattogram.